হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ওদের দুপুরের খাবার সময় হয়েছে। ওই যে বেলা আসছে, বেলার খিদে পেয়ে গেছে, আর সেজন্য ও মিষ্টিদি ভাইকে খুঁজে বেড়াচ্ছে। মিষ্টিদি ভাই ওদের খাবারের ব্যবস্থা করছে। এই যে মিষ্টিদি ভাই এখানে ওদের খাবার দিয়েছে। টিকলি, পঞ্চু, জুলি আর বেলা, এদের খাবার দেওয়া হয়েছে। কিন্তু বেলা আমাকে দেখে ওই যে দেখো কেমন লেজ নাড়াচ্ছে। ওকে খেতে দিয়েছে, ও খাবারের কাছে না গিয়ে আমার কাছে চলে এসেছে। ওর আদর চাই, ও আমার কাছে আদর নিতে এসেছে। বেলার হেলথ বেশ ভালোই ছিল, ইদানিং দেখছি ও অনেকটাই রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়াও ঠিকমতো করেই না। আর দেখো বেলাকে আদর নিতে দেখে জুলিও এসে হাজির হয়েছে, ওরও আদর চাই। কি আর বলবো এদের, খাবার ছেড়ে দিয়ে ওরা এখানে এসেছে আদর নিতে। আর জুলির তো শেষই হচ্ছে না, খাবার যে দেওয়া হয়েছে ওদিকে কোনো হুঁশ নেই। বেলা, টিকলি, পঞ্চু এই যে এখানে ওরা খাচ্ছে। হ্যাঁ, টিকলির খাওয়া হয়েই গেল। জুলির তো খাবারে আজকে কোনো মনই নেই দেখছি। খাবারটায় মানে ও যাচ্ছে কাছে কিন্তু খাচ্ছে না। কি হয়েছে আজকে ওর? ও কিন্তু এরকম করে না, ও তো খেতে খুবই পছন্দ করে। এই যে বেলা এখনও খাচ্ছে, বেশ সুন্দর। আর বেলা যখন খায় তখন ভালোই খায়, যখন খাবে না তো খাবেই না, আর যখন খাবে তো বেশ ভালোভাবেই খায় ও। কিন্তু জুলির আজকে কি হয়েছে, কিছুতেই খাবার খেতে চাইছে না ও। খাবারে একটু গন্ধ শুনছে, আবার সরে যাচ্ছে। আজকে হয়তো ওর খাবার পছন্দ হয়নি, নাকি শরীরটা আবার খারাপ করেছে। যে হারে বৃষ্টি হচ্ছে আজকাল, ওরা তো রাস্তায় থাকে, সেই জন্য রাস্তাতে ভিজছে, আর সেই জন্য হয়তো জ্বর টর এসেছে, হয়তো দেখতে হবে। এখন মিষ্টিদি ভাই রকি যেখানে থাকে সেখানে এসেছে, আর মিষ্টিদি ভাইয়ের পিছু পিছু এই যে এরা সবাই চলে এসেছে। টিকলি, পঞ্চু, ঝুলি, বেলা সবাই চলে এসেছে।
মিষ্টি দিভাই এখানে এসে দেখলো যে এখানে রকি নেই। এখন আবার ওকে খুঁজতে যেতে হবে, কোথায় যে ও আছে দেখতে হবে। আর এই যে দেখো পঞ্চুর অবস্থা, ওর পা থেকে রক্ত বেরোচ্ছে। ও মনে হয় শুয়েছিল রাস্তায়, আর ওর পায়ের উপর দিয়ে হয়তো কোনো বাইক চলে গেছে, কারণ ওর আঙ্গুলের উপরের যে চামড়া সেটা সম্পূর্ণ উঠে গেছে আর ওখান থেকে রক্ত পড়ছে, আর পাটাও বেশ ফুলে আছে ওর। মিষ্টিদি ভাই রকিকে খুঁজতে গেছে, কারণ ওকে দুপুরের খাবারটা খাওয়াতে হবে। আর এরা অপেক্ষা করছে রকি আর মিষ্টিদি ভাইয়ের। রকি হয়তো হাই রোডের ওইদিকে গিয়েছে। জুলি আজকে সামান্য খাবারই খেয়েছে, খুব বেশি খায়নি আজকে। কি যে হলো ওর আবার। এদিকে মিষ্টিদি ভাই রকিকে নিয়ে চলে এসেছে। আর এই যে এখানে দাঁড়িয়ে টিকলি আর পঞ্চু অপেক্ষা করছে রকি কখন খাবারটা ছাড়বে আর ওরা গিয়ে ওই খাবারটা খাবে। ওরা এরকমই করে, নিজেদের খাবার শেষ করে তারপর অপেক্ষা করে অন্যের খাবারের ভাগ কিভাবে একটু পাওয়া যায়। অন্যদিন বেলা জুলি খাবার খাওয়ার পর নিজের নিজের জায়গায় চলে যায়, কিন্তু আজকে ওরা সব এখানেই জড়ো হয়েছে আর এখানেই ঘুরঘুর করছে, কেউ কোথাও যাচ্ছে না। আর রকির খাওয়া হয়ে গেল। রকি এরকমই খায়, কখনোই ও নিজের খাবারটা সম্পূর্ণ শেষ করে না, সবসময় এরকম অর্ধেক খেয়ে ব্যাস ওর হয়ে যাবে। ওই যে রোডের ওইদিকে গিয়েছিল, ওইদিকে হয়তো কেউ কিছু দিয়েছে খেয়েছে, সেই জন্যই ও এরকম করে। আর এদিকে রকি খাবারটা ছাড়তেই টিকলি ওখানে গিয়ে হাজির হয়েছে, টিকলি খাবারটা খাচ্ছে। আমাদের এদিকে আজকাল রেগুলার বৃষ্টি হচ্ছে, বিশেষ করে রাতের বেলায়, আর সেই জন্যে এদের কারো কারো ঠান্ডা লেগে গেছে। পঞ্চু এখানে বসে আছে, ওর পায়ের অবস্থা খুবই খারাপ, একদম ফুলে গেছে আর রক্ত বেরোচ্ছে। ওই ব্যথাতেই ও এখানে এসে বসে আছে। ওর পাটা বেশ ফুলেছে, তবে ভাঙেনি মনে হয়। যদি ভাঙতো তাহলে ও হাঁটাচলা করতে পারতো না একদমই, কিন্তু ও হাঁটাচলাটা করতে পারছে। আর এই যে এখানে ওকে এভাবে ডাকা হচ্ছে খেলার জন্য। অন্যদিন হলে ও দৌড়ে চলে আসে আর এটা মুখে নিয়ে বেশ হুটোপুটি করে, কিন্তু আজকে ও একদমই উঠতে পারছে না, ব্যথাটা খুব হচ্ছে ওর।
এই যে ওকে দেখো, একদমই ও নড়াচড়াই করতে পারছে না, উঠতেই ইচ্ছা করছে না ওর। তার মানে ব্যথা বেশ ভালোই আছে ওর, আর সেই জন্যে ও দেখো একদম উঠছেই না। অনেক ওকে ডাকাডাকি করা হচ্ছে, ও কিন্তু বেশ দৌড়োদৌড়ি করে, খেলাধুলো করে, আজকে আর ও করতে পারছে না, উঠতেও পারছে না। এই কিছুদিন আগেই জলের গাড়ির সঙ্গে ওর ধাক্কা লেগে পায়ে চোট লেগেছিল, আবার এই যে এই অবস্থা। মানে ওর রাস্তায় হয়তো শুয়েছিল আর ওর পায়ের উপর দিয়ে কোনো বাইক চলে গেছে। এরকমই হচ্ছে, মানে ছোটোর থেকে কতবার যে এইভাবে চোট পেল। বেলা আজকে এখান থেকে নড়ছেই না, এখানেই ঘুরঘুর করছে। আর ওই যে টিকলি আর পঞ্চুও বেরিয়েছে, আর ওই যে টিকলি দৌড় লাগালো। আসলে ওইদিকে রকি গিয়েছে, আর রকির পেছনেই বোধহয় ও দৌড়লো। বেলাও এখন রওনা দিল, আর বেচারা আবার এসে এখানে বসেছে, মাছি তাড়াচ্ছে ও। আর এই যে দেখো পাটা বেশ ফুলেছে, অনেকটাই ফুলে গেছে ওর পাটা, কিন্তু মনে হচ্ছে না যে ভেঙেছে, ভাঙলেও একদমই হাঁটতে পারতো না। এই যে রকি, জুলি, বেলা, টিকলি, পঞ্চু, এরা সবাই আমাদের পাড়ারই ডগি। এদের আমরা দেখাশুনো করি, খাবার দাবার দিই, আবার অসুস্থ হলে মেডিসিনেরও ব্যবস্থা করি, ভ্যাকসিনেশন এসবও ওদের চলে। তো এই যে আমরা দেখাশুনো করি, বেশ ভালোই লাগে এদের সঙ্গে সময় কাটাতে, এদের খাবার খাওয়াতে। কিন্তু আমাদের এ পাড়াতে কিছু কিছু মানুষ আছে যারা একদমই এসব পছন্দ করে না, বিভিন্ন রকমের অবজেকশন ওরা করতে থাকে এদের খাওয়ানো নিয়ে বিশেষ করে। আবার অনেকেই আছে যারা বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করে, এদেরকে খুবই ভালোবাসে। এই যে যেমন এই যে এখানে এই দোকানে সামনে এরা সব সময় আসে, খেলাধুলো করে। আর রকি তো এখানেই থাকে, এই দোকানের বারান্দায় ও বসে থাকে, কত আদর যত্ন করে, খেয়াল রাখে, মেডিসিনের প্রয়োজন হলে মেডিসিন দেয়। তো এরকম মানে অবস্থা, মানে ডগ লাভার যেমন আছে, ডগ হেটারও তেমনই আছে, এই আর কি। আর রকির জন্য তো একটা খুব গুড নিউজ আছে।
লুসিকে যারা অ্যাডপ্ট করেছে তারা রকিকেও অ্যাডপ্ট করবে বলেছে। তো এটা বেশ ভালোই হবে, লুসি আর রকি এক জায়গাতেই থাকবে, রকির একটা পার্মানেন্ট থাকার ব্যবস্থাও হয়ে যাবে আর খাবারেরও। লুসির জীবনটা যেমন পাল্টে গেছে সেরকম রকির জীবনটাও পাল্টে যাবে, আদরে যত্নে বেশ ভালোই থাকবে। কারণ লুসি এখন যেখানে আছে এত মানে ওর কেয়ার করা হয়, ওর যত্ন করা হয় যে মানে ও আগে যেমন ছিল এখন লুসি আর সেই লুসি নেই, সম্পূর্ণ পাল্টে গেছে। সত্যি খুব ভালো লাগে। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের চারপাশে যত পশু পাখি রয়েছে তাদেরও একটু খেয়াল রেখো। সবাই ভালো থেকো, বাই।